আসসালামু আলাইকুম হাফেজ সাহেব, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার পরিবারের লোকজন কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই ভালো আছে। আপনার পরিবারের সবাই কেমন আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আল্লাহর রহমতে সবাই ভালো আছে, আপনাদের দোয়া। কই যাইতে আছেন?
এই তো হাঁটতে পারিলাম।
হাঁটতে বেরিয়ে এলেন।
জি
আসলে হাফেজ সাহেব, আমার মনের ভিতর অনেকদিন যাবত একটা মানে কথা গাইতে রয়েছে যে কিভাবে বলি কিভাবে বলি, বুঝছেন? মানে এই জিনিসটা খুবই দেখতেছি, এটা না বললে একদম মনে করেন আমল তো হবেই না, মানুষের আমলে গাফুলতি, বুঝছেন?
জি
এই যে মসজিদে আমরা যাই না, আপনারা হাফেজ মানুষ, আপনারা ইমাম সাহেব আলেম, আপনারা যদি দুইটা কথা কন বলেন মুসল্লিরা শুনতে বাধ্য।
জি।
এই যে মসজিদে যাই, বুঝছেন, মসজিদে গেলে আমার নামাজ, এই যে মুসল্লি, বর্তমান মুসল্লি, এদের সাথে নামাজ পড়তে ইচ্ছে করে না।
কেন?
এর কারণটা হলো কি জানেন হাফেজ সাহেব? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, ঠিক আছে?
জি
আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, বাজার মার্কেট সমস্ত জায়গায় চলাফেরা করি, ইভেন রাস্তায় বের হইলে অটোতে আমরা হাঁটা, গায়ে গায়ে মিশা, একজনের গায়ে মিশে মনে করেন আমরা থাকতে পারি, চলাফেরা করতে পারি, যাতায়াত করতে পারি।
জি।
অথচ মসজিদে গেলেই দেখি মুসল্লিদের যত মনে করেন রোগ বা যত সমস্যা। কেন আপনারা মসজিদের, আপনার আপনি যেহেতু হাফেজ সাহেব, আপনি তো জানেন যে মসজিদের নামাজের ক্ষেত্রে কাতারের প্রথম শর্ত কি?
কাতারের প্রথম শর্ত হয়েছে যে কাতার সোজা করা, গায়ে গায়ে কাঁধে কাঁধে মিলাইয়ে দাঁড়া দাঁড়ানো
কাতার সোজা করিয়া কাঁধে কাঁধ মিলাইয়ে দাঁড়ানো।
দাঁড়ানো
মসজিদে ঢুইকা নামাজের কাতারের প্রথম শর্ত হয়েছে কাঁধে কাঁধ মিলাইয়া কাতার সোজা করে দাঁড়ানো।
দাঁড়ানো। জি।
এখন বর্তমান যে মুসল্লিরা, বুঝছেন, বর্তমান মুসল্লিরা মনে করেন মসজিদে ঢুইকেই ফাঁক ফাঁক। আমি এমনও মুসল্লি দেখছি যে আমি দাঁড়াইছি, নামাজে গেছি, দাঁড়াইছি, আমি ফাঁক পাইছি, ফাঁকে দাঁড়াইছি, অথচ সে নামাজ ছেড়ে চলে গেছে। আসলে কি এইটা কি সহি তরিকা বলেন?
না, এটা সহি তরিকা না।
বলা হয়েছে কি নামাজের কাতারে যদি ফাঁক থাকে ওইখানে শয়তান প্রবেশ করে।
জি
অনেকে জানে যে মসজিদে কি শয়তান প্রবেশ করতে পারে? আরে আল্লাহ তাআলা তো শয়তানকে এমন ক্ষমতা দিয়েছে, শয়তান তো মানুষের শিরায় শিরায় আছে, মানুষের শিরায় শিরায় ঢুইকে মানুষ শয়তান সব জায়গায় বইয়ে মানুষের অস্ত্র দেয়, আর এটা কিয়ামত পর্যন্ত দেবে।
জি জি অবশ্যই।
আমি এইটুকুই বুঝি না হাফেজ সাহেব, যে মনে করেন এই যে মানুষগুলো, মুসল্লিগুলো, আপনারা মসজিদে গেলে যত বাহানা করেন, যত রোগ, আপনারা গায়ে গায়ে কাঁধে কাঁধ মিলাইয়ে নামাজ পড়েন, দেখবেন নামাজও কবুল হইবে ইনশাল্লাহ, আর যত বালা মুসিবত আছে এই বালা মুসিবতও দূর হইবে।
জি ইনশাল্লাহ।
এখন আমরা তো নামাজই আমাদের কবুল হয় না আমার মনে হয়, তাহলে বালা মুসিবত আপনার ঝড়ঝাপটা কীভাবে হইবে? এটা আপনারা হাফেজ সাহেব, ঠিক আছে, আলেম, আপনারা যদি একটু এর উপরে জোরদার করেন তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ ঠিক হইবে, অনেক ভালো হইবে।
ইনশাল্লাহ ভালো হইবে।
আপনারা এটা একটু যদি মনে করেন মুসল্লি আসলে নামাজের আগে দুইটা কথা বলেন বা দুইটা হাদিস শুনান এই সম্পর্কে, আমার মনে হয় অনেক ভালো হইবে মুসল্লি।
জি
আবার কিছু কিছু মুসল্লি আছে হাফেজ সাহেব, বুঝছেন, কিছু কিছু মুসল্লি আছে এরা গারুয়া টাইপের, আপনি যতই বলেন যতই বলেন এরা শুনতেছেন, আপনারাও পড়ছেন বিপদে, কি করবেন?
জি। এরা শুনতেছে না কথা কি,
আসলে আমরা দোষ দিই ইমাম মুয়াজ্জিন এদের দোষ দিই, আসলে এরা ভালো না, এরা এরা ভালো না বলি এরা।
এরা ভালো না,
আর বর্তমানে ইমাম মুয়াজ্জিন আপনি কি বলবেন, মসজিদে যে ইমাম মুয়াজ্জিন রাখে, যে কমিটিরা মনে করে ইমাম মুয়াজ্জিন হয়েছে চাকর, চাকরের মতো, যে ইমাম মুয়াজ্জিন সমস্ত কাজ করবে এগো এই চাকরি হিসাবে, এটা তো খেদমত হিসাবে তো নেয়ই না, মানে চাকরিতে জয়েন করবে এই হিসাবে।
এই
বুঝছেন? এই দুঃখ, বুঝছেন হাফেজ সাহেব, এটা একটু জোরদার করে আপনারা যদি আলেমরা যারা আছেন একটু বইসে যদি আলাপ আলোচনা করেন, আমার মনে হয় অনেকটা শুধরাই যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
তা ভালো থাকেন, সুস্থ থাকেন, মনে কষ্ট নিয়েন না।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম হুম।